পিকনিকের মরশুম এখনো আসেনি, তার আগেই কালিয়াগঞ্জের রাধিকাপুরে টাঙ্গন নদীর ধারে পর্যটন কেন্দ্র গড়ে তোলা এবং বায়োডাইভার্সিটি উদ্যানের পরিকাঠামো উন্নয়নের কাজ চলছে জোর কদমে। রাধিকাপুরে টাঙ্গন নদীর পাড়ে অবস্থিত পর্যটন কেন্দ্রের আকর্ষণ বাড়াতে রাজ্য পরিবেশ দপ্তরের আর্থিক সহযোগিতায় বায়োডাইভার্সিটি উদ্যান গড়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পঞ্চায়েত সমিতির মাধ্যমে বায়োডাইভার্সিটি উদ্যানের জন্য সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়েছে। পাশাপাশি নতুন টয়লেট এবং সৌর বিদ্যুৎ চালিত পরিশ্রুত পানীয় জল প্রকল্পের জন্য 10 লক্ষ টাকার টেন্ডার আহ্বান করেছে পঞ্চায়েত সমিতি। উত্তর দিনাজপুর জেলা পরিষদের তরফে 60 লক্ষ টাকা ব্যয় রাধিকাপুর পর্যটন কেন্দ্র ময়দানের বাকি অংশে সীমানা প্রাচীর নির্মাণের কাজ হবে, এমনটাই জানিয়েছেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার।
কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির আমার 15 ফিনান্স থেকে আমরা 19 লক্ষ সামথিং টাকা ব্যয় ওখানে হচ্ছে একটা বাউন্ডারি ওয়াল করছি এবং জেলা পরিষদের থেকেও 15 ফিনান্স থেকে 60 লক্ষ টাকা ব্যয় আরও ওখানে বাউন্ডারি ওয়াল হবে। যেহেতু বাউন্ডারি ওয়াল আমরা পঞ্চায়েত সমিতি থেকে করছি, কিছুটা আগে বিগত দিনে আমরা করেছিলাম, আর বাকি যেটুকু বাকি থাকছে সেটা আমরা জেলা পরিষদের থেকে ওটা আমরা ধরেছি, টেন্ডার অলরেডি হয়ে গেছে এবং পঞ্চায়েত থেকেও কিছুটা কাজ ওখানে পার্কের মধ্যে হচ্ছে। আমাদের এক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর আগে রায়গঞ্জে এসেছিলেন, উনি এই পার্কের কথাটা উনি বলে গিয়েছিলেন এবং সেই টাইমে উনি শিলান্যাসও করেছিলেন সরকারিভাবে। এবং সেইটা কথা আমরা মাথায় রেখে আগামীতে যাতে কালিয়াগঞ্জের মানুষ, রাধিকাপুরের মানুষ একটা ভালো একটা পার্ক পায় এবং সেখানে যায় তারা সময় কাটাতে পারে। এবং আমাদের এই এরিয়ার মধ্যে এখন পিকনিক স্পট বলতে রাধিকাপুরকেই আমরা সাধারণত বুঝি, কারণ রাধিকাপুরে পিকনিক টাইমে অনেক লোক বাইরের থেকে আসে, তারা এখানে পিকনিক করে এবং পুরা ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস 2 মাসই পুরা পিকনিক হয়। সেখানে আমরা এই কথাটা মাথায় রেখে ওখানে সৌন্দর্যায়ন করছি এবং ওখানে আমরা বায়োডাইভার্সিটি হিসাবে আমরা 10 লক্ষ টাকা অলরেডি পেয়েছি। সেখানে বায়োডাইভার্সিটিরও পার্কের কিছু থাকবে এবং সেখানে আমাদের একটা পায়খানা মতো কমিউনিটি টয়লেটেরও টেন্ডার অলরেডি করেছি, ওটারও কাজ টেন্ডারের কাজ অলরেডি শুরুর পথে টয়লেটটা। এবং আনুষঙ্গিক যে একটা রাস্তা যেটা এখন বর্তমানে রেলের রাস্তা আছে, যাতে ওই রাস্তাটা আমরা ওই সাইড দিয়ে একটা মাটি ফেলিয়েছি বিগত দিন NREGS থেকে, সেই রাস্তাটাও আমরা যাতে করতে পারি খুব তাড়াতাড়ি। সবগুলাই আমাদের প্রসিডিওরের মধ্যে আছে এবং সবগুলো অনগোয়িংয়ের মধ্যে আছে। খুব তাড়াতাড়ি আমরা আমাদের কালিয়াগঞ্জবাসীকে একটা ভালো একটা পার্ক উপহার দিতে পারবো।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।